নমস্কার সকলকে, নিয়ে চলে এসেছি নতুন একটা কাজের video. আর এই কাজটা হচ্ছে পুরোটাই কলসির ওপরে, একটা কলসিকে দুটো ভাগ করা হয়েছে, তার উপরে সেই এই কাজটা হচ্ছে। তো আমি আর আমার বান্ধবী দুজনে মিলে কাজটা করছি, কারণ দুদিনের মধ্যে কাজটাকে কমপ্লিট করে দিতে হতো। আর বাড়ির খুব কাছাকাছি এই কাজটার মানে কাজটা আমরা পেয়েছি আর কি, ডেলিভারি দিতে হবে আমাদেরকে, তো সেই জন্য আর না করতে পারিনি, তো নিয়ে নিয়েছি কাজটাকে। আর আমরা দুজন কাছেই থাকি, দুজনেই এই কাজটা খুব ভালোভাবে জানি, সেই কারণে দুজনে মিলেই করেছি। তো না ভাবলাম না বলার দরকার নেই, দুজনে মিলে করবো, তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর শুধু এটাই যে সেরকমটা না, এর মধ্যে আমাদেরকে আরও অনেক কিছু করতে দিয়েছে, সেই সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করব। আর আজকের kolkaর কাজটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা কিন্তু দেখে অবশ্যই কমেন্টে জানিও। আর যদি আমাদের কাজটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।